আজ এক বৎসর পূর্ণ হলো আর্যা কুন্তি।
কিসের এক বৎসর দেবর বিদুর?
তোমাকে কি সত্যই স্মরণ করিয়ে দিতে হবে আর্যা, আমি কোন বর্ষপূর্তির কথা বলছি?
বালসূর্যের উদয়ের সঙ্গে সঙ্গে আমি প্রার্থনা জানিয়েছি বিদুর, আমার পঞ্চপুত্র সহ পুত্রবধূ দ্রৌপদীর বনবাসে এক বৎসর পূর্ণ হওয়ার ক্ষণে আগামী দীর্ঘ একাদশ বর্ষের বনবাস আর এক বৎসরের অজ্ঞাতবাস যেন মসৃণ হয় তাদের, সুখে না হোক, ধর্মকে অন্ধ গমন করে তারা যেন থাকে স্বস্তিতে শান্তিতে।
অনুরূপ প্রার্থনা আমিও করেছি দেবী ধর্মদেবতার কাছে, যার অংশে আমার জন্ম বলে কথিত।
তার অর্থ ত্রিংশ তিথিযুক্ত এক একটি চন্দ্রমাস দ্বাদশ চন্দ্রমাসের সমাহারে একটি চন্দ্রবৎসর। আমার মতো তুমি অত্যন্ত হিসাব রাখো।
দেবী, আমার প্রিয়তম যুধিষ্ঠিরের প্রতি আমার অনুরাগের কথা কি তোমার অবিদিত?
তাই যদি হবে তাহলে পুত্রবধূ পুত্রদের বনগমনকালে আর্য ধৃতরাষ্ট্র আর আর্যা গান্ধারী শত অনুরোধ উপেক্ষা করে তোমার আশ্রয়ে ত্রয়োদশ বর্ষ যাপনের সংকল্প করব কেন বিদুর?
আমার আশ্রয় কেন বলছো আর্যা? তোমার এই দীন সেবকের কুটিরের তুমিই তো অধীশ্বরী, আমরা তো তোমার আজ্ঞাবহ। কিন্তু জানতে ইচ্ছা করে দেবী, এই সংকল্প কি একা জননী কুন্তির? তার জ্যেষ্ঠ পুত্র যুধিষ্ঠির কি ছিল ভিন্ন মত?
যুধিষ্ঠির তোমার যেমন প্রিয়, তুমিও তেমনি যুধিষ্ঠিরের। এ কথা অবশ্য তোমার অবিদিত নয় দেবর। যুধিষ্ঠিরের আগ্রহ আর পরামর্শে আমার এই নিরাপদ আর শান্ত পরিবেশে বাসের সংকল্প।
অন্যথায় আমাকে মার্জনা করবে আর্যা, যুধিষ্ঠিরের আগ্রহ না থাকলে তুমি রাজপুরীতে থাকাই বাঞ্ছনীয় ভাবতে নিশ্চয়ই।
তুমি কি আমাকে পরীক্ষা করছো বিদুর? তুমি কি জানো না যে যুধিষ্ঠিরের তুমি এত শ্রদ্ধার আর ভালোবাসার পাত্র, তার জন্মের অনেক আগেই তোমার সঙ্গে আমার নিবিড় পরিচয়?
জানি আর্যা, অগ্রজ পাণ্ডু গেলেন তোমার স্বয়ংবর সভায়, ধর্মদেবতার কাছে প্রার্থনা জানালো এই কাশীপুত্র। স্বয়ংবরার বরমাল্য যেন কণ্ঠশোভা হয় আমার অগ্রজের। ধর্ম শুনলেন আমার নীরব প্রার্থনা। অগ্রজ বিজয় গর্বে ফিরলেন কুন্তি ভোজালয় থেকে, সঙ্গে বর গুণিনী নববধূ কুন্তি।
ভালো কথা মনে করালে বিদুর। রাজা কুন্তি ভোজের আলয় থেকে আনলেন তাঁর কন্যা কুন্তিকে। যদুবংশের সুরের কন্যা, বসুদেবের ভগ্নী পৃথাকে নয়। পিছনে তাকিয়ে যখন নিজের দুর্ভাগ্যের কথা চিন্তা করি বিদুর।
অতীতের কোন দুর্ভাগ্যের কথা স্মরণ করিয়ে তোমাকে ব্যথা দিলাম পৃথা?
আর্যা পৃথা,
অনগত্য কুন্তিভোজ আমার পিতার পিতৃশশা পুত্র, একান্ত সুহৃদ। পিতার কাছে তার একটি সন্তান চাইলে কোনো পুত্র সন্তানকে নয়, তার কন্যা সন্তান পৃথাকে অকাতরে দান করলেন পিতা, আমার পালক পিতা কুন্তিভোজকে। কুন্তিভোজকে আমার সহস্র প্রণাম। তার গৃহে আমার মহামুনি দুর্বাসাকে সেবার সুযোগ। তবু নিজের পিতার এই নিস্পৃহতার স্মৃতি আজও আমাকে পীড়া দেয় দেবর।
জনক পিতা, পালক পিতা, মানস পিতা, কে যে বড় কার চেয়ে তা বোধহয় নির্ণেয় নয় দেবী।
যাক সে কথা, মহর্ষি অনিমান্ডবের অভিশাপে ধর্মের অংশে তোমার জন্মের কাহিনী আরেকবার শোনাও দেবর।
এ তো তোমার বহুশ্রুত বিচিত্র উপাখ্যান আর্যা, তবু তোমার যখন ইচ্ছা নিবেদন করি আরেকবার। মান্ডব্য নামের এক ঋষি আত্মস্থ হয়ে তপস্যা করছিলেন আশ্রমেরই এক বৃক্ষতলে বসে। রাজরক্ষীদের তাড়া খাওয়া কজন তস্কর ঢুকে পড়ল সেই আশ্রমে। তারা চৌর্যলব্ধ দ্রব্যগুলি সহ নিজেরাও লুকিয়ে থাকলো সেই আশ্রমে।
তারপর রাজপুরুষদের আগমন, তস্করদের আর তাদের আহিত সম্পদের সঙ্গে ঋষি মান্ডব্যকেও সন্দেহ বসে রাজসমীক্ষে আনয়ন।
এই তো তোমার তো বেশ মনে আছে। রাজার আদেশে মান্ডব্যেরও শূলদণ্ড হলো ওই তস্করদের সঙ্গে। অপাপবিদ্ধ ঋষির দেহে শূল কিন্তু প্রবিষ্ট হল না, তিনি শূলবিদ্ধ হয়েও যোগনিরত থাকলেন। ভুল বুঝতে পেরে রাজা আর রাজপুরুষেরা ঋষির কাছে ক্ষমা চেয়ে নামালেন তাকে শূলাগ্র থেকে, কিন্তু ওই শূলদণ্ড তার দেহ থেকে আর বিচ্ছিন্ন করা গেল না। তখন ওই শূলাগ্র বা অনি মুনির দেহে রেখেই কর্তিত করা হলো শূল।
ধর্মের সঙ্গে কি তা দেখা হয়েছিল মৃত্যুর পরে?
না আর্যা, অন্তর্গত শূল যন্ত্রণায় তার মনে জিজ্ঞাসা এলো কোন পূর্বকৃত প্রারব্ধের ফলে তার এমন শাস্তি আর যন্ত্রণা। তিনি যোগ বলে উপস্থিত হলেন স্বয়ং ধর্মের কাছে। তাকে জিজ্ঞাসা করলেন কোন পাপে তার এই শাস্তি।
মনে পড়ছে মনে পড়ছে। ধর্ম বললেন, পূর্বজন্মে আপনি ক্ষুদ্র ক্ষুদ্র পতঙ্গদের পুচ্ছে ধারালো কুশাগ্র প্রবেশ করাতেন, এ তারই শাস্তি।
মান্ডব্য জানতে চাইলেন সেই অপকর্ম করবার সময় তার বয়স কত ছিল। ধর্মরাজ জানালেন পূর্বজন্মের মান্ডব্য তখন ছিলেন অপরিণত বুদ্ধি বালক। ন্যায় অন্যায় বোধহীন বালকের পাপ গ্রাহ্য করবার অপরাধে অনিমান্ডব্য ঋষি মান্ডব্য ওই শূলাগ্র বা অনিপ্রবিষ্টতার জন্য ওই নামেই খ্যাত তখন। নীতি, নিয়ম, কর্তব্য আর সদাশয়ের প্রতিভূ ধর্মকে অভিশাপ দিলেন। বোধহীনের লঘুদণ্ডে গুরুদণ্ড দানের এই অন্যায় বিধান দানের জন্য আপনাকে শূদ্রজনিতে মনুষ্য জন্ম নিতে হবে।
আর অনিমান্ডবের সেই অভিশাপ রূপী আশীর্বাদে ধর্মের অংশে জন্ম আমার ধর্মপ্রতিম দেবর বিদুরের।
এই উপাখ্যানের ন্যায়নীতির অংশটুকু আমাকে বিমোহিত করে, উদ্দীপ্ত করে। তাই এই আখ্যান আমার কাছে প্রতিবারই নূতন রূপে প্রতিভাত হয়। তবে একটি জিজ্ঞাসা থেকে যায়, অভিশাপে মনুষ্য জন্ম কেন, আর কেনই বা তা শূদ্রজনিতে?
আমি নিজেকে নিজেই প্রশ্ন করেছি বারবার, তার উত্তরে পেয়েছি।